তোমাদের সাথে পিওর ভেজ একদম ডিম ছাড়া একটা কেকের রেসিপি শেয়ার করব। খেতেও যেমন সুস্বাদু আর বানানো খুব ইজি, আর এত নরম তুলতুলে হয় মনেই হয় না যে এটা ডিম ছাড়াও বানানো সম্ভব। কেকটা পারফেক্ট বানাতে কতটুকু উপকরণের প্রয়োজন সব কিছুই তোমাদেরকে আমি ডিটেলসে জানিয়ে দিব। এই দেখো, এখানে আমি 1 কাপের মতো দুধ নিয়েছি। তারপর এই ডিম ছাড়া কেকের মেন উপকরণ হলো বাটার আর কনডেন্স মিল্ক। আর এই দেখো, আমি সব কিছুই আমাদের এরকম ওয়েট মেশিন আছে কেক বানানোর, তো আমি সব কিছু মেশিনে মেপে মেপেই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হলো আমি 150 গ্রামের মতো ময়দা নিব। আজকে কেকটা বানানোর পর তোমাদেরকে ফুল ডেকোরেশনটা আজকে দেখানোর চেষ্টা করব। আর আজকে কেক বানানোর আরেকটা রিজন হলো, কালকে হলো তনিদির বার্থডে। প্রত্যেকটা বার্থডেতে তো আমরা বাইরে থেকে কেক নিয়ে আসি, বাট বাবার মামাম না খুব কেক খেতে যাচ্ছিল, তাই ভাবলাম এবার বাড়িতেই বানাই একটু অন্যরকম স্টাইলে। এরপর হলো 80 গ্রামের মতো বাটার লাগতো, বাট আমার না বাটার শেষ হয়ে গেছিলো, 78 গ্রামই বাটার ছিল, তো আমি ওইটুকুই নিয়েছি। আর হলো 65 গ্রামের মতো চিনি। দেখবে কি তোমার যদি 4-5 গ্রাম উপর নিচে হয়ে যায় না, তাতে তোমার কেক বানাতে কোনো সমস্যা হবে না, তাও তোমার একটা পারফেক্ট কেক হবে। আমি বাটার আর চিনিটাকে ফার্স্টে ভালো মতো ব্লেন্ড করে নিলাম। তারপর এটাতে আমি কনডেন্স মিল্ক ইউজ করব। এখানে হলো 6 চামচের মতো, মানে বড় চামচ, 6 চামচের মতো এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। ইচ্ছা হলে আরও 2-3 চামচ এক্সট্রাও দিতে পারো। আর কনডেন্স মিল্কটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, যার জন্য চিনির পরিমাণটা খুব বেশি না দিলেই ভালো। আর এইদিকে হলো আমি এখন সম্পূর্ণটা একসাথে একটু মেল্ট করে নিব। নেওয়ার পর তারপর আমি এটার সাথে দুধ ইউজ করব। আর আমার না কনডেন্স মিল্ক একটুও নষ্ট করতে ইচ্ছা করে না। আমি যখনই কনডেন্স মিল্কের কৌটাটা খুলেছি, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মনে হয়েছিল তখনই আমি 1 চামচ খেয়ে নিই। ছোটোবেলায় কী করতাম, হাতের তালুর মধ্যে এরকম দুধের গুঁড়া, এরকম কনডেন্স মিল্ক নিয়ে চেটে চেটে খেতাম, খুব ভালো লাগতো। বড় হয়ে গিয়েছি, এখন লজ্জাই করে কি না, যার জন্য আর খেতে পারি না। বাট মাঝে মধ্যে বাবাদেরকে দেখলে মনে হয় আমিও আবার ছোটবেলায় ফিরে যাই। ফার্স্টে না আমি একটু হাফ কাপের মতো দুধ দিয়ে এটা মেল্ট করতে নিয়েছি। কোনো কাজ দেখবে প্রথমবার যদি ভুল না করো, সেকেন্ডবার এটা কোনোদিনও ঠিক হয় না। আমার ভুল হয়ে গিয়েছিল কি, দুধটা এখন না দিয়ে একটু পরে দেওয়া লাগতো। আর যেহেতু শীত পড়ে গেছে, বাটার তো আর সেরকমভাবে এখন মেল্ট হয় না, যার জন্য দেখো দুধ আর বাটারটা কিরকম ছাড়া ছাড়া হয়ে গেছে। তো দিদি বললো এটার মধ্যে ময়দা দিয়ে দে, দিয়ে মিক্সড করতে থাক, দেখবি সুন্দর মতো মেল্ট হয়ে যাবে। তো তোমরা না আগে ময়দা দিয়েই বাটারের সাথে মেল্ট করার চেষ্টা করো, তারপর একটু একটু করে দুধ দিয়ে যতটুকু পরিমাণ তোমার দুধ লাগবে 150 গ্রাম ময়দায় ততটুকুই ব্যবহার করবে। কারণ এই থিকনেসটা না মানে খুব পাতলা তো অবশ্যই হবে না, কেকের যেরকম থিকনেসটা হয়ে থাকে সেরকমই হবে। আর কেকটা আমরা না ভ্যানিলা ফ্লেভারে বানাচ্ছি, তো এখানে আমি ভ্যানিলা এসেন্স ইউজ করেছি আর অল্প একটু কালারও ব্যবহার করেছি। আর এই দেখো আমার যতটুকু পরিমাণ দুধের প্রয়োজন আমি একটু একটু করে দিয়ে একটু একটু করে মেল্ট করছি। আর এখানে হলো 1 টেবিল স্পুন হলো আমি বেকিং পাউডার আর হাফ টেবিল স্পুন হলো বেকিং সোডা দিয়েছি।
এখন ব্যাটারটার মধ্যে আমরা ভালো করে মিশিয়ে এটা বসিয়ে দিব। আর আমরা না কেক প্রত্যেকবার চুলাতেই বানাই, আমাদের মাইক্রোওয়েভ আছে, কিন্তু এখন পর্যন্ত দিদি আমরা কেউই মাইক্রোওয়েভে কেক বানাইনি। যতবারই আমরা কেক বানাই না কেন চুলাতেই বানানোর চেষ্টা করি। আর তার জন্য দেখো আমি কড়াইটা গরম করতেও বসিয়ে দিয়েছিলাম। এই তো একটা মাঝারি সাইজের যে কেকের বোলগুলো আছে ওটাতে আমাদের হয়ে গেছে। তো আমি না খুব ভয় পাচ্ছিলাম পারফেক্ট হবে তো, পারফেক্ট হবে তো। আসলে কি হয়, সব সময় তো ডিমের কেকটাই বানিয়ে থাকি, এরকম হলো এগলেস কেক তো সেরকম বানানো হয়ই না। তো এটা মানে সেকেন্ড বার বানাচ্ছি, অনেক দিন পর বানালাম, তাও মোটামুটি 2 বছর পর। কিন্তু দেখো ভগবান করে কেকটা না খুবই ভালো হয়েছে, আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমার ছেলে মেয়ে গন্ধেই বুঝতে পেরে গেছে যে কেকটা হয়ে গেছে। কালকে যেহেতু তনিদির জন্মদিন, তো দিদি এখন বাজে রাত 11টা, কেক এখন আমরা ডেকোরেশন করতে বসে পড়ছি। কেক বানানোর দায়িত্বটা আমার, আর কেক ডেকোরেশনের দায়িত্বটা ফুললি দিদির। আসলে আমি না ডেকোরেশন করতে ভয় পাই, যদি হাতের কাজ তো 19-20 হয়ে যায়, যার জন্য দিদি মাঝে মধ্যে বলে তুই চেষ্টা কর। আসলে আমি ইচ্ছা করে চেষ্টা করি না, কেন জানি ডেকোরেশন করতে যেই আমার খুব আলসামি লেগে যায়। আর এইখানে আমরা হলো ফ্রেশ ক্রিম ইউজ করেছি। এই দেখো কেকটাকে দিদি 3টা পার্ট করে নিচ্ছে, তাহলে কি হয় হাইটটা ভালো হয়। আর কেকটা এমনি অনেক সফট হয়েছে, আর দেখতেও না এত সুন্দর লাগছিল, কেকের প্রত্যেকটা তোমার পার্ট খুব ভালো হয়েছিল। দিদি বলল কি, ভাবছিলাম এগলেস কেক কেমন না কেমন হবে, বাট দেখছি এটা তো ডিমের থেকেও ভালো হয়েছে। আর এই তো দিদি হলো সুন্দর করে একটা সিম্পলের মধ্যে ডেকোরেশন করে নিচ্ছে। দিদিরা একটু অন্যরকম ডেকোরেশন করার ইচ্ছা ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো বাবা আর মামাম খুব বিরক্ত করছিল, যার জন্য সিম্পলের মধ্যে করা হয়েছে। বাট দেখতে এত ভালো লাগছিল, মাঝে মধ্যে দেখবে যে সিম্পল জিনিসও না অনেক বেশি গর্জিয়াস দেখা যায় আর খুব ভালো লাগে।
অনেক।
তো দিদির কাছে কেক ডেকোরেশন করার যত নজলস আছে, কালার, তারপর বিভিন্ন রকম এসেন্স সব কিছুই আছে। আসলে আগে তো আমরা কেক বানাতাম ঘন ঘন, এখনই আমাদের বানানো হয় না, বাবাদেরকে সামলে, দিদির আবার দোকান আছে, সব কিছু মিলিয়ে না এখন আর কেক বানানোটা হয়েই ওঠে না। তাও মাঝে মধ্যে চেষ্টা করি বাবাদের জন্য টুকটাক কেক বানাতে, কারণ বাবারা আবার ক্রিম ছাড়া কেক খায় না, তার জন্য। এই তো দেখো না কি সুন্দর হয়েছে না, এটা হলো আমরা ফ্রিজে রেখে দিব। কালকে যখন আমি দিদির বাড়িতে যাব তখন ওইখানে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, রাতও অনেক হয়ে গেছে, আর ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আর কালকে না তোমাদের সাথে আমি দিদির বাড়ি একটা হোম ট্যুর দিব।